বেলায় হেও জানাইছি, আইন আনাই, রুগী টুগী লই আনাইছি, তারা আবার ধরা দেয় না।
মানে থানাতে জানাবে পর অনেক কিছু হয়েছে না?
না।
তো আপনাদের এখন কি ইয়া, মানে কি দাবি করেন সরকারের কাছে?
এখন সরকারের কাছে দাবি, এখন ছেলে কি করে খাইব? মাইহুর দুইজন। তারা কেন বাঁচাইতাম?
কি দিয়া মারধর করছে রে?
লাঠি, এত বড় লাঠি। লাঠি থানায় আনছো।
লাঠি দিয়া?
হ্যাঁ, রড, লাঠি, গেরাতে রড, গেরাতে লাঠি আছে, লাঠি আবার থানাত আনছে।
কে কে মারধর করছিল?
তারা বাসের দুজন।
মানে বিমল?
বিমল তো মারতে পারে না।
মানে তারা
ফট করে আই নামিয়ে দৌড়িয়ে লাইছে। তো বেদিশ হয়ে গেছে। আমিও না।
কি নিয়ে ঝগড়া এটা?
এই ইয়া সীমানা লই, লেট্রিন লইয়া। লেট্রিন, বাথরুম সব মানে এই উঠান, এই আমরা তারপর লেট্রিন মুখ করে দিছে এমন।
এই পথে?
নোংরা সোংরা সব আনি আর বাড়ির থালায়। সকালের বেলা উড়ি আনে পেশাব করে এদিকে হেরি হেরি। তারপরে ডাক দিতে মানে ডাক দিলে শুনে না। আমারও কয় কলকাতা যাই বাড়ি করতাম। আমারও কয় ডাক দিলে কয় তুই ওয়াল তুলি এলা। তুই কিয়া করতাম স্যার? তারপরে এদিকেও না, সেদিকেও না। আমি যাইতে পারি না, আই ছেলেরে পিটা আরম্ভ করছে।